হঠাৎ করে প্রেশার বেড়ে গেলে আতঙ্কিত না হয়ে কিছু জরুরি পদক্ষেপ নেওয়া উচিত। পরিস্থিতি অনুযায়ী করণীয়গুলো নিচে আলোচনা করা হলো। ১. যদি কোনো লক্ষণ না থাকে এবং প্রেশার কিছুটা বেশি মনে হয়, বিশ্রাম নিন। শান্ত পরিবেশে কিছুক্ষণ বিশ্রাম নিন। শুয়ে বা আরাম করে বসুন। গভীর শ্বাস নিন। ধীরে ধীরে গভীর শ্বাস প্রশ্বাস নিন। এতে শরীর শিথিল হবে এবং রক্তচাপ কিছুটা কমতে পারে। কিছুক্ষণ পর আবার মাপুন। 5-10 মিনিট পর আবার রক্তচাপ পরিমাপ করুন। যদি তখনও বেশি থাকে, তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। ২. যদি গুরুতর লক্ষণ দেখা যায়, যেমন বুকে ব্যথা, শ্বাসকষ্ট, তীব্র মাথা ব্যথা, ঝাপসা দেখা, অজ্ঞান হয়ে যাওয়া, শরীরের একদিক অবশ লাগা, এইগুলো হাইপারটেনসিভ ক্রাইসিসের লক্ষণ হতে পারে, যা একটি মেডিকেল ইমার্জেন্সি। এক্ষেত্রে দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। তাৎক্ষণিকভাবে জরুরি চিকিৎসা সেবা নিন। কোনো দেরি না করে নিকটস্থ হাসপাতাল বা ক্লিনিকে যান অথবা জরুরি নম্বরে, যেমন ৯৯৯ ফোন করুন। নিজেকে শান্ত রাখুন। যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করুন, কারণ দুশ্চিন্তা রক্তচাপ আরও বাড়িয়ে দিতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাবেন না। নিজে নিজে কোনো ঔষধ পরিবর্তন বা নতুন ঔষধ খাবেন না। ৩. দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনার জন্য করণীয়। যদি আপনার উচ্চ রক্তচাপের সমস্যা থাকে, তবে হঠাৎ প্রেশার বেড়ে যাওয়া প্রতিরোধ করতে এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে কিছু বিষয় মেনে চলা উচিত। নিয়মিত ঔষধ সেবন। চিকিৎসক যে ঔষধ দিয়েছেন তা নিয়মিত এবং সঠিক মাত্রায় সেবন করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। লবণ কম খান। খাবারে অতিরিক্ত লবণ পরিহার করুন। প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এবং প্যাকেটজাত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলোতে প্রচুর লবণ থাকে। ফল ও সবজি বেশি খান। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ফল, সবজি, আস্ত শস্য এবং কম চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার খান। পটাশিয়াম সমৃদ্ধ খাবার, কলা, অ্যাভোকাডো, আলু, খোসাসহ ইত্যাদি পটাশিয়াম সমৃদ্ধ খাবার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ৩০ মিনিট হালকা বা মাঝারি ধরনের ব্যায়াম করুন, যেমন হাঁটা, সাঁতার কাটা, সাইকেল চালানো। ওজন নিয়ন্ত্রণ। শরীরের অতিরিক্ত ওজন কমানো রক্তচাপ নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসিক চাপ কমানো। মানসিক চাপ রক্তচাপ বৃদ্ধির অন্যতম কারণ। যোগা, মেডিটেশন বা পছন্দের কাজ করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭-৮ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুমের অভাব রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। ধূমপান ও মদ্যপান পরিহার। ধূমপান ও মদ্যপান রক্তচাপ বাড়াতে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে সাহায্য করে। ক্যাফেইন সীমিত করুন। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ চা, কফি রক্তচাপ বাড়াতে পারে। রক্তচাপ নিয়মিত পরিমাপ। বাড়িতে একটি ব্লাড প্রেশার মনিটর রাখুন এবং নিয়মিত রক্তচাপ পরিমাপ করুন। আপনার চিকিৎসকের সাথে রিডিংগুলো নিয়ে আলোচনা করুন। চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ। আপনার চিকিৎসকের সাথে নিয়মিত ফলো আপ করুন এবং তার পরামর্শ মেনে চলুন। মনে রাখবেন, রক্তচাপ হঠাৎ বেড়ে গেলে আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। যদি গুরুতর লক্ষণ দেখা যায়, তাহলে দেরি না করে জরুরি চিকিৎসা সেবা নেওয়া আবশ্যক।